এবার আমরা তরুণাস্থি সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমাদেরকে তরুণাস্থি চিনতে হবে। তরুণাস্থি কোনগুলো? আমাদের শরীরে অনেক কুড়মুড়ে হাড় থাকে, নরম হাড় থাকে, সেই কুড়মুড়ে হাড়গুলোকেই কিন্তু বলা হয় তরুণাস্থি। এই যে আমাদের কানে আছে, আমাদের এই যে স্বরযন্ত্রতে আছে, এছাড়াও আমাদের বিভিন্ন হাড়ের অগ্রভাগেও কিন্তু আমাদের কুড়মুড়ে হাড় বা তরুণাস্থি থাকে। তরুণাস্থিকে কোমল অস্থিও বলা হয়। কেন? কারণ এটা নরম হয়। তরুণাস্থির ইংরেজি কিন্তু কার্টিলেজ। আমরা তরুণাস্থি কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া গেলে কি নাম হয়, সেগুলো আমরা পরে আলোচনা করব। এবার আমরা আলোচনা করব তরুণাস্থির বৈশিষ্ট্য। তরুণাস্থির নানান বৈশিষ্ট্যগুলো আমরা জানব। প্রথমে আমাদের জানতে হবে তরুণাস্থির আবরণের নাম কি। তরুণাস্থির আবরণের নাম হলো পেরিকন্ড্রিয়াম। পেরিকন্ড্রিয়াম, এই কন্ড্রিয়াম শব্দের মানে তরুণাস্থি, পেরি মানে হলো আবরণ। তরুণাস্থির উপরকার আবরণের নামই হলো পেরিকন্ড্রিয়াম। তোমরা একটু মনে করার চেষ্টা করো, হাড়ের আবরণের নাম ছিল পেরিওস্টিয়াম, তরুণাস্থির আবরণের নাম হলো পেরিকন্ড্রিয়াম। তরুণাস্থির মধ্যে যেই পদার্থগুলো থাকে তাদেরকে তরুণাস্থির মাতৃকা বা ম্যাট্রিক্স বলা হয়। এর মাতৃকা হলো অর্ধকঠিন। অস্থির মাতৃকা ছিল কিন্তু সম্পূর্ণ কঠিন, এখানে অর্ধকঠিন, এই জন্য এটা নরম হয়। এখানে কোন কোন পদার্থ থাকে দেখো, কন্ড্রোমিউকয়েড, কন্ড্রো অ্যালবুমিনয়েড, কন্ড্রোমিউকয়েড এবং কন্ড্রো অ্যালবুমিনয়েড, এই দুইটা পদার্থই আসলে তরুণাস্থির ম্যাট্রিক্সের মধ্যে থাকে। অস্থির মধ্যে কিন্তু ছিল কোলাজেন, কিন্তু তরুণাস্থির মধ্যে আমরা এই পদার্থগুলোকে বেশি বেশি পাবো। এরা এক ধরনের প্রোটিন জাতীয় পদার্থ। এছাড়াও তরুণাস্থিতে দেখো ল্যাকুনা থাকে। এটা কিন্তু আমরা অস্থির হ্যাভার্সিয়ান তন্ত্রের ভেতরেও দেখেছিলাম, ল্যাকুনা, ছোট ছোট কিছু গহ্বর। ওই ল্যাকুনার মধ্যে কিন্তু অনেকগুলো কোষ থাকতে পারে এবং তরুণাস্থির মাতৃকায় কোলাজেন তন্তু থাকতে পারে। কোলাজেন তন্তু কিন্তু হাড়ের গঠনের মধ্যে ছিল। এবং তরুণাস্থির কোষগুলোর নাম দেখো, দুই ধরনের কোষ, কন্ড্রোব্লাস্ট এবং কন্ড্রোসাইট। এই কন্ড্রো শব্দের মানে তরুণাস্থি, ব্লাস্ট মানে হলো শিশু। তরুণাস্থির যে শিশু কোষগুলো তাদের নাম কন্ড্রোব্লাস্ট। কন্ড্রো মানে হলো তরুণাস্থি, সাইট মানে হলো কোষ। তরুণাস্থির যে ম্যাচিউর কোষগুলো রয়েছে সেগুলোকে বলবো আমরা কন্ড্রোসাইট। তাহলে মোটামুটি হাড়ের সঙ্গে অনেক ক্ষেত্রেই মিল পাওয়া যাচ্ছে। হাড়ের ভেতরেও কোলাজেন আছে, এর মধ্যেও কোলাজেন আছে। তবে হাড়ের মধ্যে ক্যালসিয়াম ফসফেট ছিল, সেটা তরুণাস্থির মধ্যে নাই। তরুণাস্থির মধ্যে এই ক্যালসিয়াম ফসফেটেরই অভাব, ক্যালসিয়ামের অভাব। তরুণাস্থির মধ্যে অনেক ক্যালসিয়াম জমা হলে তরুণাস্থি হাড় হয়ে যেত। তরুণাস্থির মধ্যে ক্যালসিয়াম থাকে না বলে তরুণাস্থি নরম হয়। বাদবাকি গঠন কিন্তু সেম, তরুণাস্থির মধ্যেও কিন্তু ল্যাকুনা আছে, কোষ আছে, কোলাজেন আছে, সব কিছু আছে, শুধু কি নাই? ক্যালসিয়াম নেই। ক্যালসিয়াম থাকলে তরুণাস্থিও বেশ শক্ত হয়ে যেতে পারত। তরুণাস্থি বা কার্টিলেজের বৈশিষ্ট্যগুলো আশা করি বুঝছি আমরা। তরুণাস্থির প্রকারভেদ নিয়ে এবার আমরা আলোচনা করব। তরুণাস্থিগুলোকে গঠনের উপর ভিত্তি করে চার ভাগে ভাগ করা হয়। প্রত্যেকটা প্রকারের উদাহরণগুলো আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, প্রচুর এমসিকিউ এই জায়গা থেকে আসে। তাহলে চলো তরুণাস্থির প্রকারভেদ নিয়ে আলোচনা করা যাক। লক্ষ্য করো, তরুণাস্থি চার প্রকার। একটা প্রকারকে বলা হচ্ছে স্বচ্ছ, ইংরেজিতে হায়ালিন, স্থিতিস্থাপক ইংরেজিতে এলাস্টিক, শ্বেততন্তুময় ইংরেজিতে হোয়াইট ফাইব্রাস, ক্যালসিফাইড, বাংলায় যদি বলি ক্যালসিয়ামযুক্ত, ইংরেজিতে হলো ক্যালসিফাইড। তরুণাস্থি তাহলে চার প্রকার। প্রথমে চলে আসি স্বচ্ছ বা হায়ালিনে। এই তরুণাস্থিগুলো স্বচ্ছ, এরা বেশ স্বচ্ছ। এই স্বচ্ছ তরুণাস্থিগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এটা তো স্বচ্ছ, একটু নীলাভ, মানে পুরোপুরি স্বচ্ছ না, হালকা নীল টাইপের কালার পাওয়া যায়। এবং এই তরুণাস্থিগুলো বেশ নমনীয়, মানে হচ্ছে নরম। এবং খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই তরুণাস্থিগুলোর ভেতরে কোনো তন্তু পাবো না আমরা, এটা হলো তন্তুবিহীন। এই শব্দটা মনে রাখতে পারো। স্থিতিস্থাপক বা এলাস্টিক, কেন বলা হচ্ছে এলাস্টিক? কারণ এদেরকে টানলে লম্বা করা যায়, এদেরকে টেনে লম্বা করা যায়। এদের বৈশিষ্ট্য হচ্ছে এরা অস্বচ্ছ এবং এদের মধ্যে পিত্ত তন্তু থাকে। পিত শব্দের মানে কিন্তু হলুদ, মানে এই তরুণাস্থিগুলোর মধ্যে হলুদ রঙের তন্তু থাকে, এই জন্য এদের নাম হলো পিত্তন্তুময় অথবা হচ্ছে এলাস্টিক। মনে রাখতে হবে পিত্তন্তুময়, এলাস্টিক। এদের মধ্যে অবশ্যই হলুদ রঙের তন্তু থাকে। শ্বেত তন্তুময়, এরা সাদা রঙের দেখতে, এদের মধ্যে কোলাজেন নামক এক ধরনের তন্তু থাকে, কোলাজেন তন্তু থাকে এদের মধ্যে। তাহলে দেখো, এলাস্টিককে বলা হয় পিত্তন্তুময় বা হলুদ তন্তুময়, আরেকটা আছে কিন্তু শ্বেত তন্তুময়। লাস্টেরটার নাম হলো ক্যালসিফাইড, এর ম্যাট্রিক্সে ক্যালসিয়াম জমা থাকে, মানে এই তরুণাস্থির ভেতরে ক্যালসিয়াম জমা থাকে। এটাও কিন্তু তন্তুবিহীন, অর্থাৎ এর মধ্যেও কোনো তন্তু থাকে না। তাহলে আমরা চার রকম তরুণাস্থি পাবো। এক ধরনের তরুণাস্থি যার ভেতরে কোনো তন্তু নাই, এটা একটু হালকা নীলাভ কালারের, এটার নাম হলো স্বচ্ছ তরুণাস্থি। আরেকটা তরুণাস্থি আছে যার মধ্যে কোনো তন্তু নাই কিন্তু ভেতরে ক্যালসিয়াম থাকে, এটার নাম হলো ক্যালসিফাইড তরুণাস্থি। আর দুইটা তরুণাস্থির মধ্যে তন্তু থাকে, যার মধ্যে হলুদ তন্তু থাকে তার নাম এলাস্টিক অথবা পিত্তন্তুময়, আর যার মধ্যে সাদা রঙের কোলাজেন তন্তু থাকে তাদের নাম হলো শ্বেততন্তুময়। আরেকবার রিভিশন করো, হায়ালিনের মধ্যে কোনো তন্তু নাই কিন্তু এরা বেশ নরম। ক্যালসিফাইডের মধ্যেও কোনো তন্তু নাই কিন্তু এদের মধ্যে ক্যালসিয়াম থাকে বলে এরা বেশ শক্ত। শ্বেততন্তুময়ের মধ্যে সাদা রঙের তন্তু, এলাস্টিকের মধ্যে হলুদ রঙের তন্তু, এই জন্য এদেরকে বলা হয় কিন্তু পিত্তন্তুময়। এই তো চারটা প্রকার। আমাদের এবার উদাহরণগুলো মনে রাখতে হবে। হায়ালিন তরুণাস্থির উদাহরণ কি, খুব ভালো করে মনে রেখো, একটা ট্রিক শিখিয়ে দেই। আমি এভাবে মনে রাখতাম, হায়ালিন মানে হলো হায়া, হায়া মানে লজ্জা, তাই না? লজ্জা আমাদের যেই জায়গাতে হয়, আমরা যেখানে লজ্জা ফিল করি, যদিও লজ্জা ফিল করার কোনো স্পেসিফিক জায়গা নেই, এমনি মনে রাখবে এভাবে, আমরা যে জায়গাতে লজ্জা আসলে ফিল করি সেই জায়গাগুলোতে রয়েছে হায়ালিন তরুণাস্থি। কোথায় লজ্জা লাগে বলো তো? আমাদের নাকে, তাই না? তাহলে আমরা মনে রাখবো আমাদের নাকের মধ্যে রয়েছে হায়ালিন তরুণাস্থি। আমাদের লজ্জা লাগে কোথায়? এই শ্বাসনালীতে, তাই না? লজ্জা লাগলে আমরা একটু কেঁপে কেঁপে কথা বলি, আওয়াজ কাঁপে। তার মানে তোমরা মনে রাখবে আমাদের শ্বাসনালী, স্বরযন্ত্র, এই জায়গাগুলোতেও তো আমাদের লজ্জা লাগে, তাই না? তাহলে নাক, শ্বাসনালী, স্বরযন্ত্র, এই কয়টা জায়গায় কিন্তু প্রধানত স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি থাকে। তবে বলা হচ্ছে আরও কয়েকটা জায়গায় স্বচ্ছ তরুণাস্থি থাকতে পারে, যেমন অস্থিসন্ধিতে।
অস্থিসন্ধিতে, বিভিন্ন অস্থিসন্ধিতে হায়ালিন তরুণাস্থি থাকতে পারে। আবার বলা হচ্ছে এই হায়ালিন তরুণাস্থি কিন্তু থাকে পরশুকার প্রান্তভাগ, পরশুকার প্রান্ততে। পরশুকা কি আশা করি তোমাদের মনে আছে, বুকের হাড়গুলোর নামই হলো পরশুকা। এছাড়াও কর্ণকুহর, কর্ণকুহরেও কিন্তু এই হায়ালিন তরুণাস্থি থাকে। কর্ণকুহর কি? এই যে আমরা কানের যে নালীটার মধ্যে আমরা কটন বাড দিয়ে গুতাগুতি করতে পারি, ওই জায়গাটার নামই হলো কর্ণকুহর। তো এই জায়গাগুলোর মধ্যে তাহলে রয়েছে স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি। উপরের উদাহরণগুলো বেশি ভালো করে তোমরা মনে রেখো, উপরের কয়টা উদাহরণ বেশি ভালো করে মনে রেখো। এবার আমরা স্থিতিস্থাপক বা এলাস্টিক তরুণাস্থির কথা পড়ব। স্থিতিস্থাপক বা এলাস্টিক, টানলে লম্বা করা যায়। দেখো ই আছে কিন্তু উদাহরণগুলোর মধ্যে ই থাকবে। দেখো স্থিতিস্থাপক তরুণাস্থি পাওয়া যায় এক্সটার্নাল ইয়ারে, এক্সটার্নাল ইয়ারে। এক্সটার্নাল ইয়ার মানে যে এটা বহিকর্ণ, বহিকর্ণ বা পিনা, পিনা, বহিকর্ণ বা পিনা। তাহলে আমাদের এই জিনিসের এই জায়গাতেই কিন্তু রয়েছে এলাস্টিক তরুণাস্থি। ই দিয়ে কিন্তু দেখো এলাস্টিকও ই আছে, এক্সটার্নাল ইয়ারেও ই আছে। তারপরে হচ্ছে এপিগ্লটিস। এপিগ্লটিস, এপিগ্লটিস যাকে আসলে বাংলায় বলা হয় উপজিহ্বা, আমাদের গলাতে থাকে, খাবারকে শ্বাসনালীতে ঢুকতে বাধা দেয় এই জিহ্বাটা। এপিগ্লটিস বাংলায় বলা হয় উপজিহ্বা। এই উপজিহ্বার কাজই হলো খাবারটাকে শ্বাসনালীতে ঢুকতে বাধা দেওয়া। দেখো এখানেও ই আছে, এলাস্টিকও ই আছে। আরেক জায়গায় এলাস্টিক তরুণাস্থি পাওয়া যায়, সেটা হচ্ছে ইউস্টেশিয়ান টিউব, বাংলায় বললে বলা যায় ইউস্টেশিয়ান নালী। ইউস্টেশিয়ান নালী হচ্ছে এক ধরনের নালী যা কান এবং গলার মধ্যে সংযোগ স্থাপন করে দেয়। এখানেও দেখো ই আছে, এই যে এলাস্টিকও ই আছে। তাহলে আমরা মনে রাখবো এক্সটার্নাল ইয়ার বা বহিকর্ণ, আমাদের এপিগ্লটিস বা উপজিহ্বা এবং ইউস্টেশিয়ান টিউব, এই তিনটা জায়গায় আমরা পাবো হচ্ছে এলাস্টিক তরুণাস্থি। এবার শ্বেততন্তুময় বা হোয়াইট ফাইব্রাস তরুণাস্থি, এটা কোথায় পাবো আমরা? আমরা মনে রাখবো আমাদের যে কশেরুকাগুলো রয়েছে, আমাদের মেরুদণ্ডের যে 26টি হাড় রয়েছে, এই প্রত্যেকটা হাড়ের ফাঁকে ফাঁকে এই তরুণাস্থিগুলো, শ্বেততন্তুময় তরুণাস্থিগুলো পাওয়া যায়। শ্বেততন্তুময় তরুণাস্থি পাওয়া যায় কশেরুকার ফাঁকে ফাঁকে, কশেরুকার ফাঁকে ফাঁকে এরা থাকে। এরা থাকে কোথায়? কশেরুকার ফাঁকে ফাঁকে, কশেরুকার ফাঁকে ফাঁকে।
ইন্টারভার্টিব্রাল ডিস্ক। কশেরুকার ফাঁকে ফাঁকে যে শ্বেততন্তুময় তরুণাস্থিগুলো থাকে এরা এক ধরনের ডিস্ক গঠন করে। এই ডিস্কগুলোকে কিন্তু বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক। তাহলে আমরা মনে রাখবো শ্বেততন্তুময় তরুণাস্থিগুলো কশেরুকার ফাঁকে ফাঁকে ইন্টারভার্টিব্রাল ডিস্ক গঠন করে। এরা কিন্তু ইন্টারভার্টিব্রাল ডিস্ক গঠন করে, ইন্টারভার্টিব্রাল ডিস্ক গঠন করে। শ্বেততন্তুময় তরুণাস্থিগুলো কশেরুকার ফাঁকে ফাঁকে ইন্টারভার্টিব্রাল ডিস্ক গঠন করে থাকে। তোমাদের আরেকবার মনে করিয়ে দিই, দেখো কঙ্কালটা দেখাও, এই যে কশেরুকা, এটা এগুলো কশেরুকা। এই কশেরুকার ফাঁকে ফাঁকে আসলে শ্বেততন্তুময় তরুণাস্থি থাকে। কশেরুকা, দুটা কশেরুকার ফাঁকে থাকে, তারা ইন্টারভার্টিব্রাল ডিস্ক গঠন করে। সবশেষে এবার আমরা পড়ব ক্যালসিফাইড তরুণাস্থি। এটা কেমন ব্যাপার? ক্যালসিফাইড তরুণাস্থি মানে হলো তরুণাস্থিতে ক্যালসিয়াম থাকবে। তুমি যদি মুরগির যে রান সেটা খেতে যাও, রান খাওয়ার পর তুমি যদি হাড় খেতে চাও, তাহলে দেখবে যে হাড়ের যেই একদম শীর্ষের জায়গাটা দেখবে, সেই জায়গাতে হাড়ের কিছু অংশ কুড়মুড়ে হাড়ের মতোও লাগে, আবার হাড়ের মতোও লাগে। অর্থাৎ দেখা যায় যে এই জায়গাটাকে দেখে মনে হয় যে এই জায়গাটা কুড়মুড়ে হাড় এবং হাড়ের সংমিশ্রণে তৈরি। তাহলে ওই রানের শীর্ষের বা হচ্ছে ফিমারের শীর্ষের যে অংশটুকু বা যে কোনো হাড়েরই শীর্ষের যে অংশটুকুকে তোমার দেখে মনে হয় যে এটা আসলে হাড় এবং তরুণাস্থির মিশ্রণে তৈরি, ওই জায়গাটা আসলে এক ধরনের তরুণাস্থি, নাম হলো ক্যালসিফাইড তরুণাস্থি। মানে তরুণাস্থির মধ্যে ক্যালসিয়াম জমা হওয়ার কারণে ওই তরুণাস্থিটাকে অনেকটা হাড়ের মতো দেখায়। তাহলে যে কোনো বড় হাড়ের শীর্ষে, বড় হাড় যেমন হলো হিউমেরাস, ফিমার, ফিমারের শীর্ষে এই ক্যালসিফাইড তরুণাস্থি থাকবে। তাহলে দেখো উদাহরণগুলো খুবই সহজ, খুবই সহজ উদাহরণ। আমরা মনে রাখবো হাইলিন তরুণাস্থি থাকে আমাদের নাকে, স্বরযন্ত্রে, শ্বাসনালীতে, এছাড়া পরশুকার মাথাতে এবং অস্থিসন্ধিতে, কর্ণকুহরে। এলাস্টিক তরুণাস্থি পাওয়া যায় এক্সটার্নাল ইয়ারে বা পিনাতে, এপিগ্লটিসে এবং ইউস্টেশিয়ান নালীতে। শ্বেততন্তুময় তরুণাস্থি পাওয়া যায় আমাদের কশেরুকার ফাঁকে ফাঁকে, আর ক্যালসিফাইড তরুণাস্থি পাওয়া যায় কোথায়? হিউমেরাস এবং ফিমারের শীর্ষে। এবার আমরা তরুণাস্থির কাজগুলো নিয়ে আলোচনা করব। লক্ষ্য করো, প্রথম কাজে লেখা আছে চাপ ও টান প্রতিরোধ। চাপ ও টান প্রতিরোধ। এখন দেখো আমাদের তরুণাস্থিগুলোর মধ্যে কিন্তু স্থিতিস্থাপকতা আছে, অর্থাৎ তরুণাস্থিগুলোকে টানলে লম্বা করা যায়। তরুণাস্থিগুলো কিন্তু চাপ পেলে, টান পেলে প্রসারিত হতে পারে। যেমন আমাদের শ্বাসনালী, আমাদের শ্বাসনালী প্রয়োজন হলেই ফুলে উঠতে পারে।
তাহলে দেখো, আমাদের শ্বাসনালীটাতে যদি তরুণাস্থি না থেকে হাড় থাকতো তাহলে আমাদের শ্বাসনালী কিন্তু ফুলে উঠতে পারতো না। তার মানে তরুণাস্থি আমাদের কি করছে, প্রয়োজন হলে সে কিন্তু ফুলিয়ে যাচ্ছে, অর্থাৎ প্রসারিত হচ্ছে, অর্থাৎ টানকে সে প্রতিরোধ করছে। আবার কিন্তু সে চাপটাকেও প্রতিরোধ করতে পারছে, চাপ পেলেও সে একটু প্রসারিত হয়ে যাচ্ছে, হয় চাপটাকেও সে কিন্তু প্রশমন করতে পারছে। তারপরে দেখো অঙ্গের আকৃতি গঠন। তরুণাস্থিগুলো আমাদের অনেক অঙ্গই গঠন করে, যেমন এই যে আমাদের কান, আমার কানটা এরকম হবে কার কারণে? আমার কানের ভেতরে তরুণাস্থি আছে, এই তরুণাস্থি যে আকৃতিটা দিয়েছে আমার কান কিন্তু সে আকৃতিটাই পেয়েছে। আমার এই বহিকর্ণের পুরো আকৃতি নির্ভর করছে কিন্তু তরুণাস্থির উপরে। একইভাবে বলা যায় নাকের কথা, একইভাবে বলা যায় আমাদের এই শ্বাসনালীর কথা। প্রত্যেকটা অঙ্গেরই আকৃতি নির্ভর করে তরুণাস্থির উপরেই। তরুণাস্থি কী করে? অস্থিগুলোকে সংযুক্ত করে এবং ঘর্ষণ প্রতিরোধ করে। খুবই সিম্পল ব্যাপার। তোমার দুইটা হাড় মনে করো, এখানে দুইটা হাড় আছে, উপরে আছে হলো হিউমেরাস আর নিচে আছে হচ্ছে আলনা। হিউমেরাস এবং আলনা কিন্তু একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে। এখন দুইটা হাড় যদি গায়ে গায়ে সংযুক্ত থাকতো তাহলে এরকম করে যখন আমরা হাড়গুলোকে নড়াচড়া করছি তাহলে এখানকার আলনা আর এখানকার হিউমেরাস ঘষা লাগতে পারতো। আবার মেরুদণ্ডের কথাই ভাবো, মেরুদণ্ডের যে 26টি কশেরুকা এরা যদি পরপর সংযুক্ত থাকতো তাহলে ঘষা লাগতো এদের নড়াচড়ার সময়। তো হাড়গুলো যেন একে অপরের সঙ্গে ঘষা না লাগে, ঘর্ষণ যেন না হয় হাড়ের মধ্যে, এই জন্যই কিন্তু তরুণাস্থি কাজ করে। এছাড়াও তরুণাস্থি অস্থিগুলোকে একজনের সঙ্গে আরেকজনকে সংযুক্ত করতে সাহায্য করে। তারপরে দেখো লেখা আছে ফাইব্রোকার্টিলেজ। এটা এক ধরনের বিশেষ ধরনের তরুণাস্থি। শরীরে অনেক জায়গায় ফাইব্রোকার্টিলেজ আছে, যেমন ওই কশেরুকার ফাঁকে ফাঁকে যে তরুণাস্থিগুলো রয়েছে তারাই কিন্তু ফাইব্রোকার্টিলেজ। এই তরুণাস্থিগুলো দেহের মধ্যে সবচেয়ে দৃঢ়। এরা কি করে? এরা টেন্ডন এবং লিগামেন্টকে অস্থির সঙ্গে যুক্ত করে। অর্থাৎ ফাইব্রোকার্টিলেজের কাজ হচ্ছে এরা আমাদের বিভিন্ন সন্ধি গঠন করে, হাড়ের সঙ্গে মাসল, হাড়ের সঙ্গে হাড়কে সংযুক্ত হতে এই তরুণাস্থিগুলো সাহায্য করে। ফাইব্রোকার্টিলেজ এই কাজে হেল্প করে। তারপরে দেখো লুব্রিসিন নামক এক ধরনের গ্লাইকোপ্রোটিন লুব্রিকেটর হিসেবে কাজ করে। তরুণাস্থি থেকে নিঃসৃত হয় এই লুব্রিসিন। লুব্রিসিন নামের এই পদার্থ, এরা এক ধরনের গ্লাইকোপ্রোটিন জাতীয় পদার্থ। এরা কি হিসেবে কাজ করে? লুব্রিকেটর হিসেবে কাজ করে। তোমরা সবাই ইঞ্জিন অয়েল বা মবিলের কথা জানো, যে মোটরসাইকেলের ইঞ্জিনের মধ্যে বিভিন্ন পার্টস নড়াচড়া করে, তারা যেন একে অপরের সঙ্গে ঘর্ষণ না হয়, তারা যেন একে অপরের সঙ্গে ধাক্কা না লাগে, এই জন্য মোটরসাইকেল বা যে কোনো ইঞ্জিনের মধ্যে কিন্তু আমরা ইঞ্জিন অয়েল বা মোবিল টোবিল দিই। তো আমাদের দেহের যে হাড়গুলা, এরাও তো যন্ত্রের মধ্যে নড়াচড়া করছে, এরাও যেন পরস্পরের সঙ্গে ঘষা না লাগে, এই জন্য আমাদের মনে করো হাড়ের যে জয়েন্ট, সেখানেও ইঞ্জিন অয়েলের মতো কোনো পদার্থ প্রয়োজন। এই পদার্থগুলোর নামই হলো লুব্রিকেটর। লুব্রিকেটরের কাজই হলো দুটা অঙ্গকে, দুটা হাড়কে একটু পিচ্ছিল একটা সংযোগ দেওয়া, যাতে করে এরা একে অপরের সঙ্গে ঘষা না লাগে। আমাদের তরুণাস্থির ভেতর থেকে যে লুব্রিসিন বের হয়, সেই লুব্রিসিনটাই কিন্তু লুব্রিকেটর হিসেবে কাজ করে, অনেকটা মোবিলের মতো কাজ করে। এছাড়াও দেখো তরুণাস্থির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণীয় কঙ্কাল। অর্থাৎ আমরা যখন ভ্রূণ ছিলাম তখন কিন্তু আমাদের শক্ত হাড় ছিল না, তখন আমাদের বরং ছিল হলো তরুণাস্থি। তরুণাস্থি এই সময় আমাদের কঙ্কাল গঠন করেছিল। বড় হয়েছে, এখন আমাদের তরুণাস্থিগুলো হাড়ে পরিণত হয়েছে, কিন্তু আমরা ভ্রূণ অবস্থায় আমাদের কিন্তু কঙ্কাল গঠন করেছিল তরুণাস্থি। এছাড়াও কন্ড্রিকথিস টাইপের মাছের অন্তর্কঙ্কাল গঠন করে কিন্তু হচ্ছে তরুণাস্থি। কন্ড্রিকথিস মাছ বলতে হাঙর বা স্প্রিং রে এই মাছগুলোকে বোঝানো হয়। তো হাঙর মাছের আজীবন শরীরের মধ্যে কিন্তু পুরা হাড়ের জায়গায় তরুণাস্থি থাকে। আমাদের যেমন বাচ্চাকালে বা ভ্রূণ অবস্থায় আমাদের তরুণাস্থি থাকে, আমরা বড় হলে আমাদের তরুণাস্থি রিপ্লেস হয়, আমাদের হাড় তৈরি হয়ে যায়। হাঙরের আসলে তা না। কন্ড্রিকথিস ক্লাসের যে মাছগুলো রয়েছে তাদের শরীরে আজীবন তরুণাস্থি থাকে।